আমরা সবাই জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছইন? আশা করি আপনারা ভালো আছইন, আর আপনারা ভালো থাকইন, এটা শুভকামনা করি। তো আমি আপনাদের সামনে ছোট্ট একটা টিপস নিয়ে আলোচনা করমু আপনাদের উদ্দেশ্য করিয়া। তো আমি আপনারার কাছে আশা রাখমু যে ভিডিওটা টাইন্না টাইন্না না দেখিয়া ভিডিওটা পুরা দেখার চেষ্টা করবা, তা অইলে যে ইম্পর্টেন্ট বিষয়টা আপনারা দেখতা পারবা, না অইলে হয়তো আপনারা টাইন্না যদি দেখইন ইম্পর্টেন্ট বিষয়টা নাও দেখতা পারইন। তো যে বিষয়টা হচ্ছে গিয়া, আমরা সবের ঘরে ছোটো ছোটো ফুলাফান আছইন যারা স্কুলে পড়াশোনা করে, আর আমরা যারা গার্জিয়ান আছি, আপনে কইন আমি কইন, প্রত্যেকের ইচ্ছা থাকে প্রত্যেকের ছেলেমেয়েরে একটা ভালোভাবে পড়াশোনা করানোর, ভালো একটা দিক নিয়ে পড়াশোনা যাতে করিয়া ভবিষ্যতে সাকসেস হইতে পারে। তো ভিউয়ার্স, আমরা বিশেষ করি অনেক সময় দেখতে পাই আমরা, যেমন আপনার যে ছেলে আছে, মেয়ে আছে, তার মেধাটা কি? তার মেধা যদি থাকে, মনে করইন, তার মেধা যদি দেখা যায় হিস্ট্রিতে তার মেধা অনেক ভালো, যেমন হিস্ট্রিতে, ইতিহাসে হে যে কোনো কিছু শুনলে মনে রাখতে পারে, ইতিহাস নিয়া তার পড়াশোনার আকর্ষণ আছে, যেমন হে এটার প্রতি তার একটা ভালো লাগে ইতিহাস নিয়া পড়তে। তো আমরা যদি এই সময় তারে এই হিস্ট্রিটা না দিয়া আমরা যদি তারে সায়েন্সে নিয়া ভর্তি করি দেই, তখন দেখবা হয়তো সায়েন্সে হে তেমন একটা তার আকর্ষণ নাই, তার যে দিমাগ আছে, তার যে মেধা আছে, এদিকে তার মনে মানেন না, মানে একটা ভালোভাবে হে গিয়ে করতে পারেন না, তখন দেখবা আবার হিতে বিপরীত হয়ে যেতে পারে। তো বিশেষ করি আমরা যারা বাংলা মিডিয়াম আছে আমরার এদিকে, অনেকে বাংলা মিডিয়ামের ছাত্ররে নিয়া ইংলিশ মিডিয়ামে ভর্তি করাইন, ঠিক আছে, ভালো কথা, সুন্দর কথা, কিন্তু আপনার ছেলে মেয়ের যদি মেধা ইংলিশের দিক দিয়া ভালো না থাকে, তে আপনে ইংলিশ মিডিয়ামে নেউকা না, বাংলা মিডিয়ামে পড়াশোনা করাউকা। আর যদি দেখা যায় তার মেধা আছে, তার দিমাগ আছে, ইংলিশ নিয়া পড়াশোনা করতো, এইদিকে তার একটা আকর্ষণ আছে, তার ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাউকা। তো আমি কইতাম চাইয়ার যে বিষয়টা, আমার মেইন উদ্দেশ্য যেটা হইছে গিয়া, আপনার ছেলে হোক, মেয়ে হোক, এই তার মেধাটা, তার আকর্ষণটা, তার মনোযোগটা কোন সাবজেক্টের দিকে বেশি আছে, কোন সাবজেক্টে হে সফলতা অর্জন করতে পারে, পরীক্ষাত ভালো মার্ক তুলতে পারে, তারে ওই লাইনে পড়াশোনা করাউকা, দেখবা হে মানে জলদি সাকসেস হইব, কামিয়াবি হাসিল করব এবং ওই লাইনে হে ভালো একটা উপার্জনও করতে পারবো, সমাজের লাগিও ভালো কিছু করতে পারবো। তো আমার আজকের বিষয়টা হইছে এই বিষয়টা। তো আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, সবের প্রতি শুভকামনা রইল।